আমার নিজের ইনকিউবেটরে ফুটানো কিছু কোয়েল পাখির বাচ্চা আমি হচ্ছে একটা ড্রামে ব্রোডিং করে ওইগুলা থেকে পালতেছি। আমার বাচ্চাগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। কিছুদিন আগে হচ্ছে এগুলা অসুস্থ হয়ে গিয়েছিল, কারণ ঠান্ডা আবহাওয়া চলে এসেছিল, সেই জন্য বাচ্চাগুলো একটু অসুস্থ হয়ে গিয়েছিল। আজকে আমার এই বোর্ডিংয়ে আমি দেখতে পারতেছি, আমি যে এখানে যে সিস্টেমে বোর্ডিং করেছি, নিচে হচ্ছে খড় দিয়েছি, তার উপরে হচ্ছে সুতির কাপড় বিছিয়ে দিয়েছিলাম। এগুলো ময়লা হয়ে গেছে। এগুলো ময়লা হয়ে যাওয়ার পর কারণে আমি হচ্ছে এগুলো পরিষ্কার করব। বাহিরে আমি প্রথমেই আমার বোর্ডিং থেকে হচ্ছে আমি কোয়েল পাখিগুলোকে একটা প্লাস্টিকের কেসে হচ্ছে রেখে দিয়েছি। পরবর্তীতে আমি এখানে আগের খড়গুলো ফেলে দিয়েছি, এইগুলো হচ্ছে নতুন খড় আমি এখানে যুক্ত করেছি। এই নতুন খড়গুলোর উপরে এখন হচ্ছে আমি সুতির কাপড় যুক্ত করব। সুতির কাপড় যুক্ত করার পরে আমি হচ্ছে আমার যে কোয়েল পাখিগুলো আমি রেখেছি কেসের মাঝে, ওই কেস থেকে হচ্ছে আমি কোয়েল পাখিগুলোকে এখানে ট্রান্সফার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সুতির কাপড় আমরা হচ্ছে ড্রামের মাঝে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি, কারণ এখানে বোর্ডিংটা কিন্তু আপনার সবসময় অনেক বেশি স্মুথ হতে হবে, অনেক বেশি সুন্দর হতে হবে, পাখির জন্য ঠান্ডা না লাগে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি একে একে দুইটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি। সেক্ষেত্রে আমার হচ্ছে ড্রামের বোর্ডিং এর যে জায়গাটা আছে সেটা সম্পূর্ণ হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে হচ্ছে আমি বিছিয়েছি আর কাপড়টা হচ্ছে সুতির দিয়েছি। পরবর্তীতে আমি হচ্ছে আমার যে কোয়েল পাখির বাচ্চাগুলো আমি কেসে রেখেছিলাম, সেই বাচ্চাগুলো হচ্ছে আমি আমার বোর্ডিং এর ড্রামের ভিতরে হচ্ছে সবগুলাকে ট্রান্সফার করতেছি বা সবগুলাকে রাখতেছি, খুব আস্তে আস্তে রাখতেছি, কারণ এগুলো ছোট বাচ্চা, যদি একটু এদিক সেদিক যদি আমি আঘাত লেগে পড়ে সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো এই শীতের সময় কিন্তু সহজে বাঁচানো যায় না, অনেক বাচ্চা কিন্তু মারা যায়। সেক্ষেত্রে আপনারা যদি হচ্ছে বোর্ডিং এর জায়গাটা সাফ করবেন বা পরিষ্কার করবেন, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। আমার এখানে বাচ্চা কম বা অল্প বাচ্চা দেখে আমি হচ্ছে একটা ড্রামের মাঝে বোর্ডিং করতেছি। সবগুলো বাচ্চা আমার হচ্ছে নেওয়া শেষ। এখানে হচ্ছে সবগুলো বাচ্চা আমি আমার ড্রামের মাঝে ট্রান্সফার করে ফেলেছি। পরবর্তীতে আমি দেখতেছি বাচ্চাগুলো একটু ক্ষুধার্ত, সেজন্য অল্প কিছু হচ্ছে খাবার এখানে দিয়ে দিতেছি, খাবার তারা খেতে থাকবে। পরে হচ্ছে আমি এই খাবারের যে পাত্রটা আছে বা খাবারের ট্রেটা আছে সেটার মাঝে প্রচুর ময়লা জমে পড়েছে, কারণ কোয়েল পাখি কিন্তু এখানে থাকে বা এখানে খায়, আবার এখানে হচ্ছে তারা কিন্তু মলমূত্র ত্যাগ করে। এই মলমূত্রগুলো হচ্ছে খাবারের সাথে লেগে আর পানির সাথে লেগে হচ্ছে একদম অনেক শক্ত হয়ে আটকে গিয়েছিল। এই ময়লাগুলো হচ্ছে আমি পরবর্তীতে এভাবে হচ্ছে একটা যন্ত্র দিয়ে আমি হচ্ছে এগুলো পরিষ্কার করছি। পরিষ্কার করতে একটু কষ্ট হইতেছিল, তাও আস্তে আস্তে আমি হচ্ছে পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে আমি ভাবতেছি যে এখন কোয়েল পাখিগুলো হচ্ছে আমার যে খামার আছে খামারের ভিতরে হচ্ছে এই কোয়েল পাখিগুলোকে তাদের নির্দিষ্ট জায়গায় ট্রান্সফার করতে হবে বা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। তারপর আমি আমার ড্রামটি ধরে আমি হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে আমার খামারের ভিতরে ঢুকে পড়ছি। ঢোকার পরে এখানে আমার লাইটের ফিটিং দেওয়া আছে, কারণ কোয়েল পাখির বাচ্চার কিন্তু বোর্ডিং চলাকালীন কিন্তু এগুলাতে লাইটের আলোতে রাখতে হয়, তাপমাত্রা দিতে হয়, নইলে কিন্তু বাচ্চা ঠান্ডায় আক্রান্ত হয়ে অনেক বাচ্চা মারা যায়। সেক্ষেত্রে আমি এই সিস্টেম করে রাখতেছি, সবাই এই সিস্টেম করে রাখে। বিশেষ করে বাতি দেওয়ার বা আলো দেওয়ার যে সিস্টেমটা, এটা বোর্ডিং করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই করণীয়। আর বোর্ডিং এর যে জায়গার বিষয়টা সেটা এক জায়গায় এক এক রকম হতে পারে, যার যেভাবে সুবিধা হয়। আমি পরবর্তীতে দেখতে পারতেছি যে পাখিগুলোর পানিটাও দিয়ে রাখা উচিত, সেজন্য আমি হচ্ছে পাখিকে পানিও দিয়ে রাখছি। পাখিগুলো পানিও খাবে, পাশাপাশি হচ্ছে এখানে যে আমি খাবার দিয়েছিলাম অল্প কিছু খাবারগুলোও খাবে। তারপরে আমার হচ্ছে বাইরে কোয়েল পাখির খাবারের পাত্র আর হচ্ছে পানির বাসনটা ছিল, পানির পাত্রটা ছিল, ওইগুলো হচ্ছে আমি আমার খামারে নিয়ে এসেছি। খামারে নিয়ে আসার পরে আমি এগুলো হচ্ছে নির্দিষ্ট স্থানে রেখেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।